চাচা, আপনি এই বয়সে ভিক্ষে করছেন কেন?
আমি কাম করতে পারি না রে বাবা, আমার শরীরে ধরা, হার্টে ধরা।
আপনার হাটে ধরা, কাজ করতে পারেন না।
না রে বাবা,
আপনার ছেলে কয়জন?
আমার ছেলে নাই, খালি ফুরি নাই, সাতজন।
ছেলে নেই?
ছেলে নাই, সাতজন।
মেয়ে কয়জন? সাতজন মেয়ে।
হ্যাঁ।
আপনার মেয়েরা কি কর্ম করতে পারে?
না দাদা, পড়ার দিলাইছি বাবা।
পড়াত দিলাইছেন?
হ্যাঁ, কোরআন।
বিয়ে দিছেন কয়জন?
তিনজন।
তিনজন বিয়ে দিছেন, আর চারজন পড়াশোনা করে?
হ্যাঁ। বলছে। হ্যাঁ।
স্কুলে পড়ে নাকি মাদ্রাসায়?
মাদ্রাসা।
মাদ্রাসায়।
হ্যাঁ।
মাশাআল্লাহ, চাচা ভিক্ষে করে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে। চাচার জন্য সবাই দোয়া করবেন। এবং ওনাদেরকে তো আপনারা চিনেনি, উনি হলেন অন্ধ মোহাম্মদ ভাই। ওনার স্ত্রীকে নিয়ে গ্রামেগঞ্জে ঘুরে ঘুরে ভিক্ষে করে খাবার সংগ্রহ করে। আজ আমার কাছে ছুটে এসেছে কিছু পাবার আশায়। শুধু লন্ডন প্রবাসী সাজিদাপুর পক্ষ থেকে দুটি ছাগল দুইটি অসহায় পরিবারে দিয়ে দিচ্ছি। ভাই, আপনি কোন ছাগলটা নেবেন দেখেন তো?
আমি তো দেখি নাই ভাই চোখে, আপনারা যেটা দেন ওইটাই খুশি,
আপনি চোখে দেখেন না, তাই আমরা যেটা দেই এটাই আপনি খুশি?
ওইটাই খুশি। জি
চাচা, আপনি কোনটা নেবেন?
আপনি যেটা জিনিস খুশি রে বাবা।
এই নেন, এই ছাগলটা আপনাকে দিয়ে দিলাম, আর এটা দিয়ে দিলাম আপনাদেরকে। খুশি হয়েছেন তো?
জি
সুন্দর করে লালন পালন করতে পারবেন।
জি করতে পারবো।
সেই লন্ডন প্রবাসী সাজিদাপুর জন্য দোয়া করবেন।
দোয়া করবো বাচ্চা ভাইয়া।
প্রিয় দর্শক, কিছু কিছু সদগার বিনিময়ে আল্লাহ তাআলা বালা মুসিবত রোগ বলাই দূর করেন। যারা যেই নিয়তে সদগাগুলি দিয়ে থাকেন আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করেন। সবাই দোয়া করি। ছাগলটি লালন পালন করতে তো কিছু খাবারের প্রয়োজন, তাই না?
জি জি।
সে আপুর পক্ষ থেকে আরো পাঁচশত টাকা দিয়ে দিলাম। এই নেন, এই নেন, আপনাকেও পাঁচশত টাকা দিয়ে দিলাম।
আল্লাহ
ইয়া রাসূলুল্লাহ, বাবা বাবা খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো?
আল্লাহ তারা রোগ থেকে মাফ কইরা রাখো, আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ মাফ কর, আল্লাহ তারার লাগে আমরা সারা জীবন দোয়া করব।
প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন এমন কাজগুলি যেন সবসময় চলমান রাখতে পারি। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।